শীতের আমেজ শেষের পথে, এবার পালা গরমে হাঁসফাঁস হবার। চলতি সপ্তাহেই দাপিয়ে গরম পড়বে দক্ষিণবঙ্গ জুড়ে। দোলের দিন থেকেই 35 ডিগ্রি ছাড়াবে পারদ, আগে জানিয়েছিল আবহাওয়া অফিস। আর সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিছু জেলায়। আলিপুর আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, দোল উৎসবের আগে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 36 ডিগ্রি থেকে 38 ডিগ্রি সেলসিয়াস চড়তে পারে পারদ। তবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মূলত শুষ্ক আবহাওয়া, পরিষ্কার থাকবে আকাশ। বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 33.3 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 22.8 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 40 থেকে 94%। অপরদিকে মঙ্গলবার থেকে বৃষ্টি শুরু হয়েছে উত্তরবঙ্গে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার পর্যন্ত। শনিবার কেবলমাত্র দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। তবে দার্জিলিংয়ে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস হাওয়া অফিসের। রবিবারের পর বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কমার সম্ভাবনাও রয়েছে। সেই সঙ্গে আগামী 5 দিনে ক্রমশ তাপমাত্রা বাড়তে থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে। Bureau report, Sky News Bangla.